নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো কবে রেজাল্ট প্রকাশিত হবে এবং কিভাবে আপনি অনলাইনে আপনার রেজাল্ট দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই যে নোটিফিকেশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানটি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট কবে প্রকাশিত হবে এবং কিভাবে কোন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন তার সম্পূর্ণ তথ্য কিন্তু দেওয়া রয়েছে। তো নোটিফিকেশানের উপরে দেওয়া রয়েছে দেখুন, West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan এবং সমস্ত ঠিকানা দেওয়া রয়েছে। এবং এইটি প্রকাশিত হয়েছে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ, সেটাও কিন্তু দেওয়া রয়েছে। এরপরে দেখুন, এখানে বলা হয়েছে যে থার্ড সেমিস্টার যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট প্রকাশিত হবে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখে সাড়ে বারোটার সময় কিন্তু প্রকাশিত হবে রেজাল্ট। একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে সাড়ে বারোটার সময় কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তো এটা কিন্তু মোবাইল অ্যাপ থেকে দেখা যাবে দুটো থেকে। একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে দেখুন, এই ওয়েবসাইট থেকে ভিজিট করেও কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়াও অনেকগুলো লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে দেখুন H T T P S colon দুটো slash result dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়েও রেজাল্ট দেখতে পারেন। আরেকটা দেখুন W W dot result dot শিক্ষা, এটা থেকেও আপনারা দেখতে পারেন। এছাড়াও রয়েছে W W dot TV nine Bangla dot com, এছাড়াও রয়েছে W W TV nine Hindi dot com, W W news nine live dot com. এই লিঙ্কগুলোতে ক্লিক করে সরাসরি আপনারা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের রেজাল্ট দেখতে পাবেন। এছাড়াও এখানে অ্যাপ আছে, এইটা ক্লিক করে একটা অ্যাপ ডাউনলোড হয়ে যাবে। তো সেই অ্যাপে গিয়েও কিন্তু আপনারা আপনাদের রোল নাম্বার দিয়ে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। সো বন্ধুরা, অবশেষে কিন্তু উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ হবে আগামী একত্রিশে অক্টোবর। তো আর তো বেশি সময় নেই, বুঝতেই পারছেন। তো আপনারা প্রত্যেকে কিন্তু এই লিঙ্কে ক্লিক করে দুটো থেকে কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.